Hello guys, welcome to Soumik's vlog. এই যে আজকে আসছি মইজ্জারটেক বাজারে, ছাতার নিচে দাঁড়ায় আছি দেখেন ভিডিও করার জন্য। এখন ঢুকবো আমরা বাজারে, দেখা যাক কি হয়।
বড় কেন ফাঁড়ার গন্ধ আয়,
হ্যাঁ,
ফাঁড়ার গন্ধ। এর মগ্গ ফাইলে এলে ফেলি দাম হইব।
বাবা
ও ভাই, ইবে কি, ইবে কি ওডো?
বেড়াতে হরে যাবে।
গাইস এই যে দেখুন, আজকে আসছে মইজ্জারটেক বাজারে, এখানে ছাগলের ছড়াছড়ি অলরেডি। ছাগলগুলো সব বড় রেঞ্জ আর কি। সুব্রত ওটো
দে
এটা কি
তুই
গরু না সব।
বেড়ার মায়ের আর
এই যে হঠাৎ এসে তার সাথে দেখা বাজারে।
ওই ট্রাকের পেছনে
সামনে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে ঢুকে যান, এটাতে ঢুকেন।
গাইস এই যে এখনো হাট পুরোপুরি খালি বলতে গেলে, এখনো মাত্র আসতেছে। অনেক বড় হাট এবছর, এবছর অন্যান্য বছর থেকে অনেক বড় হয়েছে হাট। প্রতি বছর যতটুকু হয় এবছর এর থেকে প্যান্ডেল আরো বেশি করছে দেখতেছি। দেখুন আকবর মামার বাজারে এখন আমরা মইজ্জারটেক। এখনো ওই রোতে, এখনো ফার্স্ট রোতে ছাগল আসছে, সেকেন্ড রোতে খুব কম আসছে এখনো, খুবই কম বলতে গেলে। আর ওদিকে আমরা একটা অ্যাগ্রো, মেবি বণিক অ্যাগ্রো বলে, তো ওখানে খুব ভালোই কালেকশন আছে। এতক্ষণ আমরা ওইদিকের ছাগলের কালেকশনগুলো দেখাইলাম, এখন একটু আপনাদেরকে দেখাই আসলে আকবর মামার বাজারের ব্যবস্থা কীরকম, কোনটা কতটুকু আছে। এখানে হয়তো ইট বিছাবে, এখনো বিছায় নাই। ওইদিকে ছাগল যেখানে আনছে ওখানে বিছানো হয়েছে। এই যে আমরা একটু একটু দেখি। আমরা মূলত একটা ছাগল কেনার উদ্দেশ্যে আসছি আজকে। যদি মা মিলাই, সুযোগে মিলে, সব কিছুতে মিলে তাহলে নিয়ে নিব। দেখা যাক কি হয়। দীর্ঘ এক বছর পর হাটে আসা, তো হাটে এসে দেখলাম আমার বন্ধুর সাথে দেখা। এই যে বন্ধু, হঠাৎ দেখি সে ওনাকে একটা ছাগল কিনবে চলে আসছে। এই যে দেখা যাক কি হয়। ওই যে আকবর মামা, আই, এই যে আকবর মামা আমাদের। সে গাইস এখানে ছাগল, আসুন আমরা একটু যাই। এই যে আজকে আমরা আকবর মামার হাটে। এই যে মামা, মামা, এই যে আমরা আকবর মামার হাটে আসছি, আপনারা সবাই আসবেন হাটে, মইজ্জারটেক পিডিএ বাজার, সাথে থাকুন।
তুমি খাইতে পারবেন না।
কোনটা কালো? এটা কালো সাদা,
কালোটা দাঁড়ায়, কালোটা যেটা দাঁড়ায় আছে আর কি।
এইটা পাবি না, আই না গাইস। এই যে এটা দেখছি ছাগল, এটা 35 বলতেছে।
কি হিসাবে দাম বলতেছে এগুলো জানি না। এদিকে একটা দেখলাম, এই যে দেখাই, এই যে এটা দেখলাম, এটা 27,500, লাস্ট নাকি 26 পারবে বলতেছে। বলার বাসা খুঁজে পাচ্ছি না কিছু, যে পরিমাণ দাম বলতেছে ছাগলের, মনে হয় এবছর হাঁস দিতে হবে। আচ্ছা যাই হোক, এদিকে আসো। যেটাকে ভালোই ছাগল উঠছে, বাট ছাগল যেমন ভালো দামও তেমন, প্রচুর দাম। শিং নাই দেরি, আমরা একটু দেখানোর চেষ্টা করি, এদিকে আয়। এই যে মারাত্মক ভিউ দিছে। হ্যাঁ, এগুলো সুন্দর, শিং মারছে, শিঙের তেল মারা। হ্যাঁ, আমার এক বন্ধুর জন্য ছাগল কিনতে আসছি, সে ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না, ওই জন্য আনতেছি না। একটু দেখাই আপনাদেরকে। আবার কে হবো, দাঁড়িয়ে দেখো, দাঁড়িয়ে দেখো। চলো সিংহ হাত না দিবি, গরম চলো কেন গরম চলো, সিংহ হাত না দিবি জীবন। সিংহ হাত দিলে এটা হয় আর চ্যালেঞ্জ না দিতি সেটা ভাই। ভাই চল ধরলে হতো 30-এর তো স্টার্ট, এটা চল, সাবধান।
30।
ওই যে আকবর মামা।
এ হচ্ছে আমার বন্ধু, বড় বড় পাড়া,
ভিডিও করতেছিস যে, এই ভিডিও করতেছিস যে,
ছাগলের বাজারে এসে পাড়ার সাথে আরেক পাড়া, সে পাড়া আমরা দেখতে।
ভিডিও না করি, ভিডিও না করি, ভিডিও না। তো গাইস ছাগলের দাম শুনলাম, শুনতেই আসছিলাম ছাগলের দাম, আসলে আর কিনা হয় নাই। তো ধরলেই বলতেছে এ এতটুকু মানে এটা আর বলা ভালো না। ওজন ধরতে গেলে সর্বোচ্চ 6 থেকে 7 কেজি, দাম দিচ্ছে 26,000 টাকা, 28,000 টাকা। সাহস হলো না, আর মূলামূলিরও সাহস হলো না, ছাগল কিনা দূরের কথা। তো বারাক্রান্ত মন নিয়ে চলে যাচ্ছে এখন। আবার আসবো লাস্ট হাটে। এখন হয়তো প্রথম প্রথম হাটটা ওই জন্য একটা দাম বাড়তি রাখতেছে ওরা, দেখা যাক। যাই হোক, সবাই ভালো থাকবেন, নেক্সট ব্লগে দেখা হবে। Bye bye.